বাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি সাত দিনে সাতাশ কোটি টাকা ইনকাম করেছে। অতীতের প্রিয়তমা তুফানের রেকর্ড ভেঙে চুরো চুরমার করে দিয়েছে মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভিটি। বাংলাদেশের একশো বিশটি সিনেমা হল দখল করেছে মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভিটি। এবার মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভি নিয়ে মুখ খুললেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা কেজিএফ খ্যাত ইয়াশ। রিসেন্টলি একটা ইন্টারভিউর মধ্যে ইয়াশ বলেন যে বাংলাদেশি সিনেমার মধ্যে সাত দিনে সাতাশ কোটি টাকা ইনকাম করতে পারে সেটা আমি কখনো আগে ভাবিনি। ইয়াশ আরো বলেন যে আমি শুধু ভাবতাম বলিউড এবং তামিল ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে বেশি কালেকশন করতে পারে, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির মধ্যেও যে এত কম সময়ে এত বেশি টাকা ইনকাম করতে পারে সেটা আমি এই প্রথম জানতে পারলাম। বাইরে শুধু ইয়াশ নয়, বলিউডের সকল জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রীরা রীতিমতো শাকিব খানের এই বরবাদ মুভি নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। সো দর্শক, কে কে মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভিটি দেখেছেন আর আপনাদের কেমন লেগেছে নিজস্ব মতামতটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।